গাড়ি রানিংয়ের মাথায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো অ্যাক্সিডেন্ট করে
না, টোটোটা কোন দিক থেকে যাচ্ছিল?
টোটোটা মন্তেশ্বর দিকে যাচ্ছিল সাতগেছিয়া থেকে।
হ্যাঁ।
মন্তেশ্বরের দিক থেকে সাতগেছিয়ায় ঢুকছিল গাড়ি।
বাসটা?
বাস, বাস।
হ্যাঁ, দিয়ে?
সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ।
তো অনেক লোক ইনজোর হয়েছে। কিছু লোককে আমরা হসপিটাল পাঠালাম উদ্ধার করে। পুলিশে থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে উদ্ধার করলো সব। টোটোর ড্রাইভার, বাসের ড্রাইভারের অবস্থা ভালো নয়, আর বাকি সব ইনজোর হয়েছে।
একজন টোটো থেকে আসছিল, বাসটা বেপরোয়া ছিল, বহুত স্পিডে গাড়িটা আসছিল।
হ্যাঁ, দিয়ে তারপর?
একটা টোটো ছিল সামনে।
হ্যাঁ।
টোটোটাকে সামলাতে না পেরে টোটোটাকে সহ মেরে গাছে ঠেকে।
হ্যাঁ, আপনি ওই বাসেই ছিলেন?
আমি বাসের পিছন সিটে ছিলাম বলে বসে গেছে, ধাপ করা পড়ে গেছে, গানটা সেলাই হয়েছে চারটে।
হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি বিঘা, পুটসুরি বিঘা, পারহাটি।
কতজন মতন প্যাসেঞ্জার ছিল বাসটা?
প্যাসেঞ্জার মোটামুটি আপনার ধরুন না কেন, আর প্রত্যেক সিটে দুটো করে ছিল, তাহলে 60 দুগুণে 120, বলে 130-40 জন ছিল। আমার নাম দীপক মণ্ডল।
একটা বাস আসছিল, বাসে 60 প্যাসেঞ্জার ছিল।
বাসটা কোন দিক থেকে আসছিল?
মন্তেশ্বর দিক থেকে আসছিল, মেমারি যাচ্ছিল।
হ্যাঁ।
এই অতিরিক্ত স্পিডে বাসটা আসছিল, দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এখানে একটা মন্দির ছিল, ওই মন্দিরটাকে অ্যাক্সিডেন্ট করে, দিয়ে প্রতিটা প্যাসেঞ্জার ইনজিওর হয়েছে। যা হোক টেনে বার করি, ড্রাইভারের অবস্থা খুব মানে খারাপ। ড্রাইভারটাকে টেনে বার করা হয় খুব কষ্ট মষ্ট করে। গেটের ওই দিকের থেকে তো বারবার ড্রাইভারটা স্টিয়ারিং সমেত পুরো চেপে গিয়েছিল। ড্রাইভারটাকে আধ ঘন্টা ধরে চেষ্টা করে উদ্ধার করা হয়েছে। আর যতগুলো প্যাসেঞ্জার ছিল বাসেতে, প্রত্যেকটা ইনজিওর হয়েছে।
আর টোটোওয়ালার কি তাহলে?
টোটোওয়ালা তো এখানে দাঁড়িয়ে ছিল, টোটোওয়ালাকে মানে প্রথম ইয়ে করে টোটোওয়ালা।
ও, টোটোটা দাঁড়িয়ে ছিল, সাইডে দাঁড়িয়ে ছিল। আর টোটোর ড্রাইভার কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, টোটো ড্রাইভারও একটু কিছু হয়েছে, ওকে নিয়ে গেছে।
এটা কোন রোড?
এটা মন্তেশ্বর রোড, মেমারি মন্তেশ্বর রোড।
আপনার নাম?
আমার নাম বিনোদ রায়।
ধন্যবাদ।
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সাতগাছিয়া মন্তেশ্বর রোডে, একটা বাসের সাথে একটা টোটোর অ্যাক্সিডেন্ট, এবং তারপরে এখানে বেশ কিছু লোক আহত হন, তাদেরকে এই বিপিএসসিতে নিয়ে আসা হয়। তা আমরা সেটা ভিজিট করলাম। কিছু কেস এখানে মেজর ইঞ্জুরি ছিল, সেইগুলোকে ওয়েল অ্যাটেন্ড করা হয়েছে এবং তারপরে মোটামুটি 14-15টা কেস সেটাকে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানো হয়েছে। মাইনর ইঞ্জুরি যেগুলো, সেগুলো এখান থেকেই প্রাইমারি ট্রিটমেন্ট করা হয়েছে। যে আজকে এখানে যে অ্যাক্সিডেন্টের পরে এখানে আমরা এসেছি এবং এখানে পুলিশ প্রশাসনের সকলে রয়েছেন এবং তারা ওয়েল ম্যানেজ করেছেন ব্যাপারটা। এবং এখন এই মুহূর্তে আমাদের যেগুলো রেফারেন্স কেস যেগুলো ছিল সবগুলোই পাঠানো হয়েছে।
সেটা পাহাড়ি হসপিটালে ভিজিট এসেছেন?
হ্যাঁ, আমরা এখানে পাহাড়হাটি বিপিএসসিতে এসেছি।
ঘটেছে?
ঘটনাটা ঘটেছে এই রোডের সঙ্গে গাছে লাগিয়ে দিয়েছে, গাড়ি চলে গেছে।
কি বাস?
বাস।
হ্যাঁ, বাসটা কোন দিক থেকে আসছিল?
ওই কুসুঙ্গা থেকে সাত গেছে,
ও,
কুসুঙ্গা থেকে সাত গেছে।
আপনি বাসেই ছিলেন?
হ্যাঁ, বাসেই ছিলাম।
আর কতজন মতন প্যাসেঞ্জার ছিল মোটামুটি?
কতগুলো ছিল তো ঠিকানা প্রায় 50-60টা।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মালম্বা মুলগ্রাম।
আপনার নাম?
আমার নাম জিয়াউল শেখ।
থেকে মেমারি গাড়ি আসছিল, বাসন্তী গাড়ি। গাড়িটা সাতগেজা ঢোকার মুখে টায়ারটা পাংচার হয়। পাংচার হয়ে একটা টোটোকে মারে, টোটোকে মারার পর গাছে ধাক্কা মারে, দিয়ে উন্ডেড হয় বহুজন। তারা এসছে এখানে পাহাড়িতে হসপিটালে পাঠিয়ে দিয়েছিল, তিনখানা পুলিশ ভ্যান করে দিয়ে এখন বর্ধমান হসপিটালে ট্রান্সফার করেছে। এখানে অ্যাম্বুলেন্সে মোটামুটি গোটা আসতে গিয়েছে।
কেউ মরেছে নাকি?
না না, মনে নেই। নাম হচ্ছে সুশান্ত সাঁই, নতুন গ্রাম বাড়ি।